আপনাদের সকলকে নমস্কার। একদম শেষ মুহূর্তের পর্যালোচনা, বালুরঘাট লোকসভা কেন্দ্র কার দখলে যেতে চলেছে। প্রথমেই বলে নেওয়া ভালো, শেষ মুহূর্তে দাঁড়িয়েও বালুরঘাট লোকসভাতে একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি, সেখানে প্রার্থী সুকান্ত মজুমদার, অপরদিকে ওই জেলাতে তৃণমূল কংগ্রেস যার হাত ধরে প্রতিষ্ঠিত সেই বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী। গত লোকসভা নির্বাচনে 33,000-এর সামান্য কিছু ভোটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জয়লাভ করেছিলেন। সেই জয়লাভের পিছনে প্রধান হাত ছিল সেই বিপ্লব মিত্রের। গতবার তিনি টিকিট চেয়েছিলেন দলের কাছে, কিন্তু মমতা ব্যানার্জি অর্পিতা ঘোষকেই প্রার্থী করেছিলেন। একদম স্পষ্টভাবে বিপ্লব মিত্র বিক্ষুব্ধ ছিলেন। তিনি সরাসরি বলতে গেলে ভোট পরিচালনা করেছেন বিজেপির পক্ষে। ফলস্বরূপ গঙ্গারামপুর থেকে বিজেপি অভাবনীয় লিড পেয়েছিল। গতবার জেতার কিন্তু মূল কারণ ছিল এটাই। তার পরবর্তী সময়ে গঙ্গা যমুনা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। বিপ্লব মিত্র আবার নিজের দলে ফিরে এসেছেন, তৃণমূল কংগ্রেস থেকে হরিরামপুরের এমএলএ হয়েছেন, রাজ্যের মন্ত্রী হয়েছেন। এবার তার উপরে দায়িত্ব পড়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে ওই দুর্গ পুনর্দখল করা। এর আগে একবার বিপ্লব মিত্র এই লোকসভা নির্বাচন লড়েছিলেন 2009 সালে। তখন তিনি আরএসপি প্রার্থীর কাছে 5,000 ভোটে হেরেছিলেন। অনেকে বলেন কাউন্টিংয়ে গন্ডগোলের কারণে এটা হয়েছিল। যদি আপনি বালুরঘাট লোকসভা দেখেন, এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, 76টি অঞ্চল আছে। তিনটে মিউনিসিপ্যালিটি বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তিনটেতে নিঃসন্দেহে বিজেপি অনেক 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 বেশি লিড পাবে। অপরদিকে 76টি অঞ্চলের মধ্যে 18টি অঞ্চল আছে যেখানে মুসলিম ভোটারের সংখ্যা যথেষ্ট বেশি এবং এই 18টি অঞ্চল থেকে তৃণমূল কংগ্রেস অনেকটা লিড পাবে। এটার ভৌগোলিক সীমানা কি? উত্তর দিনাজপুর জেলার ইটাহার বিধানসভা এবং বাকি পুরোটাই দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলার 6টা বিধানসভা কি এলাকা নিয়ে আছে? তিনটে মিউনিসিপ্যালিটি এবং 8টি ব্লক। মূলত গতবার বিজেপির জয়ের পিছনে কারণ ছিল বালুরঘাট ব্লক এবং গঙ্গারামপুর ব্লক। এই 11, 11, 22টি অঞ্চলে বিজেপি যথেষ্ট ভালো ফল করেছিল। ফলস্বরূপ বিজেপি তিনটে বিধানসভা লিড পেয়েছিল, তৃণমূল কংগ্রেস 4টে বিধানসভা লিড পেয়েছিল, হরিরামপুর, কুশমন্ডি, ইটাহার, কুমারগঞ্জ। কিন্তু তিনটে বিধানসভার বিজেপির লিড ছিল বালুরঘাটে 39,000, তপনে 23,000, গঙ্গারামপুরে 22,000। ফলস্বরূপ তিনটে বিধানসভা লিড করেও বিজেপি 33,000 বেশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজিত করতে পেরেছিল।
এবার প্রশ্ন হচ্ছে একটা, এখানে একটিমাত্র বিধানসভা আছে ইটাহার, যেখানে মুসলিম পার্সেন্টেজ 50% বেশি। অপরদিকে বালুরঘাট বিধানসভা বিজেপির জন্য যথেষ্ট ভালো, কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এখানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে তাদের ফেভারেট বিধানসভা ইটাহার বিধানসভাটিতে বালুরঘাট বিধানসভার চাইতে ভোটার সংখ্যা অনেক বেশি, 45,000-এরও বেশি ভোটার ইটাহার বিধানসভায় রয়েছে বালুরঘাট বিধানসভার তুলনায়। লড়াই হাড্ডাহাড্ডি হবার একটাই কারণ দাঁড়াচ্ছে, বিজেপির পক্ষে আছে হিন্দুত্বের হাওয়া, নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা এবং রেল সংক্রান্ত উন্নতি। তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে তাদের বুথ ভিত্তিক কর্মী সংখ্যা, বুথের সংগঠন এবং বিপ্লব মিত্রের মতো পোর খাওয়া অভিজ্ঞ রাজনীতিবিদ সেখানে প্রার্থী। বিজেপির মাইনাস পয়েন্ট কোনটা? তাদের কর্মী সংখ্যা যথেষ্ট কম আছে এবং অভিজ্ঞ নির্বাচন পরিচালনাকারী কর্মী সংখ্যা যথেষ্ট কম। তৃণমূল কংগ্রেসের কোনটা ডিসঅ্যাডভান্টেজ? তাদের গোষ্ঠীদ্বন্দ্ব। এই পুরো বিষয়টি মিলিয়ে কিন্তু এটাও নিশ্চিত, মুসলিম ভোটও একচেটিয়া কোনো পক্ষে পড়বে না। 29% কিছু বেশি মুসলিম ভোটার আছে ওই কেন্দ্রে, কিন্তু মুসলিম ভোট এক চেটিয়ায় পুরোপুরি কারো বাক্সে পড়বে এইরকম নয়। আবার হিন্দু এলাকা তো ভোট বিজেপির দিকে একচেটিয়া আছে সেটাও নয়। একদম নিশ্চিত অর্থে লড়াই হাড্ডাহাড্ডি আছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের। দেখার বিষয় শেষ হাসি কে হাসে, এটাই আমাদের আজকের পর্যালোচনা। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।